হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি ভূগোলের প্রশ্নের সেট। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে টার্গেট পারুল মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। তো এই বইটা থেকে আমরা শর্ট প্রশ্নের সলিউশন করছিলাম। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে পারুল প্রকাশনের বই এবং আজকে আমরা model set six, ছ নম্বর মডেল সেট থেকে এখানে যে যে এমসিকিউ শর্ট প্রশ্ন শূন্যস্থান শুদ্ধ অশুদ্ধ আছে সেগুলোকে আমরা কমপ্লিট করবো। চলো শুরু করি ক্লাসটি। দেখো তাহলে মাধ্যমিক বেঙ্গলি সরি মাধ্যমিক ভূগোল মডেল কোশ্চেন সেট ছ নম্বর ভূগোলের দেখে নাও। যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ। নদীর প্রধান নদীর জলের প্রধান উৎস ধারণ অববাহিকা। পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে ক্রেভাস। ইউনেস্কো কর্তৃক সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্বীকৃতি দেওয়া হয় উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। হেটেরোস্ফিয়ারের উচ্চতম স্তরটি হল হাইড্রোজেন স্তর। বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন যে কোটাল সৃষ্টি হয় তাকে বলে পেরিজি জোয়ার। কয়না বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত উপকূল হল মালাবার। কোন মাটির গঠন মৌচাকের মতন? ল্যাটেরাইট। আলপীয় অরণ্যের একটি উদ্ভিদ হল জুনিপার। স্থানীয় ভাষায় মারুয়া বলা হয় রাগি। আচ্ছা, কমলা লেবুর শহর বলা হয় নাগপুরকে। Fifteen minute into fifteen minute অক্ষাংশ ও দ্রাঘিমাযুক্ত ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক হতে পারে তিয়াত্তর পূর্ণ এ বাই ফিফটিন। ঠিক আছে, তো ভিডিওটা ভালো করে বেশি করে শেয়ার করে দাও স্টুডেন্টস তোমার বন্ধুদের মাঝে। ঠিক আছে, তো চলো শুরু কন্টিনিউ করি ক্লাসটি। দেখো এবার বলছে শুদ্ধ অশুদ্ধ। প্রথম দেখো শীতকালে হিমরেখার উচ্চতা হ্রাস পায়, এটা কিন্তু শুদ্ধ। আচ্ছা, মেসোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ে, এটা অশুদ্ধ। বেরিং স্রোত হলো এর একরকম শীতল স্রোত, এটাও শুদ্ধ। আচ্ছা, প্রথমটা শুদ্ধ, পরেরটা অশুদ্ধ, তারপরটা শুদ্ধ। আচ্ছা, গুজরাটের কচ্ছ ও কাথিয়াবাড়ের মধ্যে রয়েছে কচ্ছ উপসাগর, এটা শুদ্ধ। ব্যারেন দ্বীপ হলো মৃত আগ্নেয়গিরির উদাহরণ, এটা অশুদ্ধ। বিপিও কথার অর্থ বিজনেস প্রসেস আউটস আউটসোর্সিং, এটা শুদ্ধ। আর ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ উনিশশো আশি খ্রিস্টাব্দে প্রেরণ করা, এটা অশুদ্ধ। আচ্ছা, এবার শূন্যস্থান পূর্ণ দেখে নাও যে গ্রেট ব্রিটেন ওয়ার্ল্ড ড্যাশ মহাদেশে অবস্থিত আফ্রিকা। বায়ুমণ্ডলের তৃতীয় গুরুত্বপূর্ণ গ্যাস হলো আর্গন। ভরাকোটালে চাঁদ ও সূর্য পৃথিবীর সাপেক্ষে থাকে একশো আশি ডিগ্রি কোণে। থ্রি আর কথার অর্থ পুরো অর্থ হলো রিডিউস, রিসাইকেল অ্যান্ড এবং রিইউজ। চিনির বাটি বলা হয় উত্তরপ্রদেশ রাজ্যকে। দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর হলো চেন্নাই। কলকাতার জীবনরেখা বলা হয় পাতাল বা মেট্রো রেলকে। ঠিক আছে, এবার দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও যে কোনো ছটি করতে। দেখো আচ্ছা এগুলোকে কিন্তু এখানে যেহেতু জায়গা খুব অভাব শর্ট আছে সেখানে আমি এগুলোকে পাশে লিখেছি। দেখো ক্র্যাগের পশ্চাৎ দেশের শিলাস্তূপকে কি বলে? উত্তর হবে টেল। দুই দশমিক তিন দশমিক এক উত্তর হবে টেল। ঠিক আছে, আচ্ছা এখানে দেখে নাও পাশাপাশি আছে, আমি উত্তরগুলোকে পাশাপাশি দেখাচ্ছি।
দেখো যে এই যে ক্র্যাকের পশ্চাৎদেশে শিলা শিলাস্তূপকে বলে, এই যেখানে আছে টেল, ঠিক আছে। আচ্ছা, এবার দুই দশমিক তিন দশমিক দুই দেখো, বায়ুমণ্ডলের সর্বাধিক উত্তপ বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত কোন পদ্ধতিতে? দুই দশমিক তিন দশমিক দুই হবে বিকিরণ, বিকিরণ পদ্ধতিতে, ঠিক আছে। আচ্ছা, দুই দশমিক তিন দশমিক তিন দেখো, পেরিজি ও সিজিগির যৌথ অবস্থাকে কি বলে? এটা প্রক্সিজিয়ান বলে। দুই দশমিক তিন দশমিক তিন হলো প্রক্সিজিয়ান বলে, ঠিক আছে। আচ্ছা, দুই দশমিক তিন দশমিক চার দেখো, কোন ধাতুর প্রভাবে ডিসলেক্সিয়া রোগ হয়? উত্তর হবে দেখো দুই দশমিক তিন দশমিক চারে হলো সীসা, ঠিক আছে। আচ্ছা, হিমালয় পর্বত কোন পর্বত গ্রন্থি থেকে উৎপন্ন হয়েছে? উত্তর এখানে কিন্তু দুই দশমিক তিন দশমিক পাঁচ হবে পামির। তাহলে হিমালয় পর্বত গ্রন্থ হিমালয় পর্বত কিন্তু পামির গ্রন্থি থেকে উৎপন্ন হয়েছে, তাহলে দুই দশমিক তিন দশমিক পাঁচ হলো পামির। আচ্ছা, এবার দেখো ভারতের কোন বন্দরের মাধ্যমে সব থেকে বেশি চা রপ্তানি হয়? এটা উত্তর হবে দুই দশমিক তিন দশমিক ছয় কলকাতা। সব থেকে বেশি চা রপ্তানি হয় কিন্তু কলকাতায়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো পরের প্রশ্ন বলছে দেখো যে স্বাধীনোত্তর স্বাধীনোত্তর ভারতে এখনো পর্যন্ত কতবার জনগণনা হয়েছে? এটা হবে সাতবার। তাহলে স্বাধীনোত্তর ভারতে এখনো পর্যন্ত কতবার জনগণনা হয়েছে? উত্তর হবে সাতবার, ঠিক আছে, দুই দশমিক তিন দশমিক সাত। আচ্ছা, দুই দশমিক তিন দশমিক আট ভারতীয় উপগ্রহ চিত্রে প্রস্তুত করে কোন সংস্থা? এনআরএসএ। তাহলে দুই দশমিক তিন দশমিক আট উত্তর হবে এনআরএসএ। কি বলছে? ভারতে উপগ্রহ চিত্র প্রস্তুত করে কোন সংস্থা? না এনআরএসএ। আচ্ছা, দুই দশমিক তিন থেকে তিন দশমিক তিন দশমিক এক থেকে দুই দশমিক তিন দশমিক আট পর্যন্ত উত্তরগুলোকে তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। এবার চলো চলে যাই স্তম্ভ মেলো। দেখো নাথুলা, এটা হবে সিকিম, একটি উপকূলীয় রাজ্য হবে ওড়িশা, পোর্ট ব্লেয়ার আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, আর সম্পূর্ণ স্থলবেষ্টিত রাজ্য ছত্তিশগড়। তাহলে নাথুলা সিকিম, একটি উপকূলীয় রাজ্য ওড়িশা, পোর্ট ব্লেয়ার হলো তোমার পোর্ট ব্লেয়ার আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, এবং সম্পূর্ণ স্থলবেষ্টিত রাজ্য হলো ছত্তিশগড়। তো এই হলো দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনী থেকে মডেল ভূগোলের মডেল কোশ্চেন পেপার সিক্সের আমরা শর্ট প্রশ্নের সলিউশন করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। একটু বেশি করে তোমরা শেয়ার করে দাও স্টুডেন্টস, একটু বেশি করে শেয়ার করো, কারণ প্রত্যেকটা শর্ট প্রশ্ন তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এবং তোমাদের একটা কথা বারবার বলে দিচ্ছি, এই শর্ট প্রশ্ন যত তোমরা করবে তত কিন্তু তোমাদের সেই স্কোরটা, সেই সাবজেক্টের নাম্বার তোমরা বেশি পাবে। বারবার বলছি, শর্ট প্রশ্ন যে যত করে আসতে পারবে সে কিন্তু তত বেশি নাম্বার পাবে। তোমাদের সামনে কিন্তু দুই দশমিক তিনের এই উত্তরগুলোকে প্রশ্ন আছে, উত্তরগুলোকেও আমি কিন্তু তুলে ধরলাম, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করি। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।